আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমি সিঙ্গাপুর এবং সিঙ্গাপুরের ওয়ার্ক পারমিটে হোটেল রেস্টুরেন্টে কাজ করার একটি বিশেষ সুযোগ, স্পেশাল অপরচুনিটি আমাদের হাতে এসছে। এই বিশেষ সুযোগে সিঙ্গাপুরে কারা কারা যেতে চান এবং কারা কারা যেতে পারবেন এবং কোন সেক্টরে কি কি পদে কাজ করতে পারবেন, স্যালারি কত পাবেন, এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সিঙ্গাপুর এক নামে পরিচিত বাংলাদেশিদের কাছে একটি স্বপ্নের জায়গা। সিঙ্গাপুরে অধিক স্যালারিতে কাজ করা সম্ভব। সিঙ্গাপুর ডলার বর্তমানে প্রায় তিরানব্বই দশমিক সামথিং টাকা, প্রায় চুরানব্বই টাকা বাংলাদেশি চুরানব্বই টাকা এক সিঙ্গাপুর ডলার সমপরিমাণ। সিঙ্গাপুরে আমরা একটি স্বনামধন্য হোটেল এবং রেস্টুরেন্টে কাজের সুযোগ পেয়েছি। এখানে বিভিন্ন পদে কাজ করার সুযোগ রয়েছে। আপনারা কি কি পদে কাজ করতে পারবেন, আমরা ডিমান্ড লেটারটি দেখে আপনাদের সঙ্গে এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এই ডিমান্ড লেটারে যেসব পদ রয়েছে এর মধ্যে রয়েছে ম্যানেজার রিসিপশন, এর পদসংখ্যা রয়েছে চারজন, স্যালারি হবে দুই হাজার দুইশো সিঙ্গাপুর ডলার। এরপরে রয়েছে সুপারভাইজার, সুপারভাইজারের পোস্ট সংখ্যা হচ্ছে সাতজন, স্যালারি হচ্ছে সতেরোশো সিঙ্গাপুর ডলার। এরপরে রয়েছে কুক, কুকের পদসংখ্যা রয়েছে আটজন এবং এর স্যালারি রয়েছে ষোলোশো সিঙ্গাপুর ডলার। চার নম্বরে রয়েছে কিচেন হেল্পার, এর পদসংখ্যা বিশ জন, এর স্যালারি হচ্ছে বারোশো সিঙ্গাপুর ডলার। এরপরে রয়েছে কম্পিউটার অপারেটর দশ জন, এর স্যালারি রয়েছে সতেরোশো সিঙ্গাপুর ডলার। এরপরে রয়েছে ওয়েটার, ওয়েটারের পদসংখ্যা পনেরো জন, এর স্যালারি হচ্ছে চোদ্দোশো Singapore dollar. Front officer executive দুই জন, এর স্যালারি হচ্ছে পনেরোশো সিঙ্গাপুর ডলার। রুম অ্যাটেন্ডেন্স পদসংখ্যা আট জন, এর স্যালারি হচ্ছে এক হাজার একশো সিঙ্গাপুর ডলার। এরপরে রয়েছে ডেলিভারি বয়, এর পদসংখ্যা দশ জন, এর স্যালারি রয়েছে এক হাজার তিনশো সিঙ্গাপুর ডলার। এরপরে রয়েছে ক্লিনার, পদসংখ্যা বারো জন, এর স্যালারি হচ্ছে নয়শো সিঙ্গাপুর ডলার। এরপরে রয়েছে বেল বয়, পদসংখ্যা ছয় জন, এর স্যালারি রয়েছে এক হাজার সিঙ্গাপুর ডলার। সিকিউরিটি গার্ড দশ জন, এর স্যালারি রয়েছে এক হাজার চারশো সিঙ্গাপুর ডলার।
এরপরে রয়েছে বার টেন্ডার চারজন, এর জন্য স্যালারি রয়েছে এক হাজার দুইশো Singapore ডলার। এছাড়া অন্যান্য টার্মস অফ এমপ্লয়মেন্টের মধ্যে রয়েছে place of work Singapore, contract period two years renewable, probation period two month, working hours as per Singapore labour law, accommodation provided by company, food provided by company, medical as per Singapore labour law, leave as per Singapore labour law, all other terms of condition as per Singapore labour law. এই হচ্ছে আমাদের রিকোয়ারমেন্ট। এটি আমরা স্ক্রিনশটে আপনাদেরকে পর্যায়ক্রমে বিভিন্ন পদের যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে সেগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখানে উল্লেখ্য যে অবশ্যই অবশ্যই আপনাকে এইচএসসি সমপরিমাণ পাশ হতে হবে বা তদূর্ধ্ব পাশ হলে আরো ভালো হয়। এক্ষেত্রে আপনাদেরকে ইংরেজিতে অবশ্যই অবশ্যই স্মার্ট হতে হবে এবং ইংরেজি কথোপকথন বুঝতে হবে এবং বলতে জানতে হবে। তাহলেই আপনি সিঙ্গাপুরের এই হোটেল রেস্টুরেন্টের ভিসাগুলো করে আপনি দুই থেকে আড়াই মাসের মধ্যে সিঙ্গাপুর পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবন শুরু করতে পারবেন। সিঙ্গাপুরে Visa proccessing এর যে বিষয়গুলো রয়েছে এগুলো ট্রান্সপারেন্ট। আপনি অনলাইনে বিস্তারিতভাবে আপনি Visa পেয়েছেন কিনা এই বিষয়গুলো চেক করতে পারবেন এবং বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা করে সিঙ্গাপুর পৌঁছে আপনার হোটেল রেস্টুরেন্টের যে কাজগুলো রয়েছে সেই কাজে আপনি যোগদান করতে পারবেন। সিঙ্গাপুরে এই যে জবগুলা রয়েছে এই জবগুলার এইট আওয়ার্স ডিউটির বাইরেও আপনি আলাদাভাবে ওভারটাইমের সুযোগ পাবেন। এতে কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি হিসাবে পাবেন। যারা সিঙ্গাপুর যেতে চান এদের রিকোয়ারমেন্ট সময়গুলো খুব অল্প। আজ থেকে আপনারা সাত দিনের মধ্যে অর্থাৎ এই সপ্তাহের মধ্যে যারা যারা পাসপোর্ট দাখিল করবেন তারাই নির্বাচিত হওয়ার জন্য আমরা হোটেল কর্তৃপক্ষের কাছে আপনাদের সম্পূর্ণ ডকুমেন্টস পাঠিয়ে দিব। তারা আপনাদের ডকুমেন্টেশন চেক করে, যোগ্যতা চেক করে, যাদের কাজের অভিজ্ঞতা রয়েছে অভিজ্ঞতার কাগজপত্র বা অভিজ্ঞতার ভিডিওগ্রাফি চেক আপ করে এগুলো থেকে যাদেরকে বাছাই করবে তাদেরকেই আমরা Visa proccessing ইনশাল্লাহ সম্পূর্ণ করব।
সিঙ্গাপুরে যাওয়া আপনার জন্য একটি সৌভাগ্যের ব্যাপার। প্রত্যেকটি কাজেই আপনি প্রায় এক লক্ষ বা এক লক্ষ টাকার উপরে স্যালারি হিসাবে প্রাপ্ত হবেন। যারা সিঙ্গাপুর যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স এবং এর সঙ্গে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট এবং ইংরেজি ভাষার উপর আপনার যদি কোনো কোর্স করা থাকে সেগুলোর সার্টিফিকেট বা আইএলটিএস এর সার্টিফিকেট আপনারা দাখিল করতে পারেন। এছাড়া আপনি যদি দক্ষ হয়ে থাকেন, হোটেল রেস্টুরেন্টে কাজের দক্ষতার কাগজপত্র প্রমাণপাতি থাকে, সেগুলো আপনারা এই প্রসেসিংয়ের কাজের জন্য জমা প্রদান করবেন। যাদের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে এই হোটেল রেস্টুরেন্টে নিয়োগ দেওয়া হবে। আমরা আমাদের সিক্রেসির কারণে আমরা হোটেল এবং রেস্টুরেন্ট কর্তৃপক্ষের নামটি এখানে প্রকাশ করছি না। আপনি যখন পারমিট পাবেন এবং Visa পাবেন তখন অবশ্যই অবশ্যই আপনি কোন জায়গায় কোন হোটেলে কাজ করছেন সেই স্বনামধন্য হোটেলের বিষয়ে আপনি বিস্তারিত কনফার্ম হয়ে যাবেন। যারা সিঙ্গাপুর যেতে চান তারা অতি দ্রুতগামী আমাদের ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি আমাদের মাধ্যমে সিঙ্গাপুরের কনফার্ম Visa পাওয়ার জন্য প্রসেসিং করে সিঙ্গাপুরের Visa লাভ করে সিঙ্গাপুর গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সিঙ্গাপুরের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।